hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের vrindavan premi nitai channel আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চ্যানেলে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা রাধার কৃপায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে অক্ষয় তৃতীয়া, আপনাদেরকে বৃন্দাবন ধাম থেকে জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সকলে অক্ষয় তৃতীয়া সুন্দর করে পালন করুন। তো আমরা আজকে পরিক্রমা মার্গে ভক্তদিকে যে ফল, তারপর সুজির হালুয়া এগুলো বিতরণ করব। তো সেই ভিডিওটা আপনাদেরকে পরে দেবো। তো এখন আপনাদেরকে আজকে অক্ষয় তৃতীয়া যেহেতু এত সুন্দর শুভ দিন, তাই ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আপনাদেরকে শোনাবো। তো আপনারা মন দিয়ে শ্রবণ করুন, কারণ দেখুন আজকের দিনে আপনারা যত বেশি ভগবানের চিন্তন, ভগবানের স্মরণ করবেন, সব কিছু কিন্তু অক্ষয় হয়ে থাকবে। আজকের দিনে এত সব কিছু মাহাত্ম্য রয়েছে। ভগবানকে নিশ্চয়ই আপনারা সকালে চন্দন ভগবানকে নিশ্চয়ই দিয়েছেন, অর্পণ করেছেন। কারণ আজকে ভগবানের চরণে একটি তুলসীপত্র নিবেদনের কত মাহাত্ম্য রয়েছে। অক্ষয় তৃতীয়া আপনারা যা করবেন সমস্ত কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাই আপনারা আজকে সারাদিন খুব সুন্দর করে পালন করুন ভগবানের জন্য। হ্যাঁ, খুব সুন্দর করে ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করুন। নিশ্চয়ই সকালে আপনারা ভগবানকে তুলসীপত্র নিবেদন করেছেন, তুলসী মহারানীর সেবা, তুলসী পরিক্রমা, জলদান এগুলো নিশ্চয়ই করেছেন। এগুলো আজকের দিনে সুন্দরভাবে করুন এবং ভগবানের মন্দির যদি আপনারা সময় পান এবং সামনে যদি আপনাদের ইস্কন মন্দির থাকে বা কোনো রাধা মাধবের মন্দির থাকে, আপনারা ভগবানের মন্দির গিয়ে দর্শন করতে পারেন। এবং আজকে আপনাদেরকে দেখি সন্ধ্যাবেলা আমরা দেখাবো যে রাত্রের ভিডিওটা আমরা দেবো। তো সেখানে আমরা ভগবানের চরণ দর্শন আজকে হয় এখানে। তো আমরা যদি সম্ভব হয় আপনাদেরকে সেই ভিডিও বা আমরা দর্শন করাবো। তো সকলের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার এবং 3 টাইম কৃষ্ণ বাসার ব্যবস্থাও রয়েছে। হরি বল। তো এখন বন্ধুরা আপনাদেরকে শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে শোনাবো। তো আপনার বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতা থাকলে আপনারা একটা শ্লোক পড়তে পারেন, কারণ দেখুন আজকের দিনে আপনারা যা করবেন সব কিছু অক্ষয় হয়ে থাকবে। তো আজকের দিনে সারাদিন আপনারা মানে চেষ্টা করবেন যে সমস্ত ভালো কাজ করার, কোনো খারাপ বা মানুষের সাথে খারাপ ব্যবহার এইসব করবেন না। এইগুলো ভালো করে পালন করবেন আজকের দিনে। অক্ষয় তৃতীয়ার কত মাহাত্ম্য আমরা তো ভিডিও দিয়েছি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, আপনারা সেটা দেখে নেবেন। তো এখন আপনাদেরকে অষ্টোত্তর শতনাম পাঠ করে শোনাবো। হরি বল। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, ভক্তবাঞ্ছা কর কৃপা করুণার সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙিয়া পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন উদরে, মথুরায় দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়া এলো নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর রাখিল নাম দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালেশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে দেবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণোদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সর্বোত্তম নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত নারী, অদিতি রাখিল নাম অরাতিসূদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবনচন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্পাতি, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিতা রাখিল নাম শিবংশীবদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ, রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী, গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর, পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররাত নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন, কশ্যপ নাম রাখে রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি, অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেবী সম্বর, মরীচি রাখিল নাম অচিন্ত চ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সৌনকাদি সুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভাণ্ডারী নাম রাখে অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেবশ্রী মাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞাননাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারী, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম নয়নরঞ্জন, মঞ্জুরি রাখিল নাম কর্মান্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ, দৈতারি দ্বারকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদী লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোকুলিতে স্থিতি, বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি, রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরমেশ্বর, কল্পতরু কমল লোচন হৃষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেবচক্র পাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে সীমা, নাম ভজ নাম কিন্তু নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার, শতভার সুবর্ণ কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রীহরি, শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন, কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়, হিরণ্যকশিপু উদ্ধার বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেবনারায়ণ, বলিরে চলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদী লজ্জা হরি কইলা নিবারণ, অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ, ভক্তবাঞ্ছা পূর্ণ কর নন্দের নন্দন, মথুরায় কংস অংশ লঙ্কায় রাবণ, বকাসুর বদাদি কালীয় দমন, নরোত্তম কহে নাম সংকীর্তন। গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো বন্ধুরা, আপনারা এই অষ্টোত্তর শতনাম আজকে দিনে পাঠ করতে পারেন বা শ্রবণ করবেন।
কারণ দেখুন, ভগবানের নাম আমরা যতই চিন্তন করব, স্মরণ করব, ভগবান ততই আমাদের উপর কিন্তু কৃপা আশীর্বাদ দান করবেন। আর সমস্ত বৈষ্ণবদের আপনারা প্রণাম জানাই, আপনাদের চেনা পরিচিতদের সকলের সঙ্গে ভালো ব্যবহার করবেন। কারণ দেখুন, অক্ষয় তৃতীয়া, এটা কিন্তু আপনি যা সমস্ত ভালো কাজ করবেন আপনার অক্ষয় হয়ে থাকবে। এমনকি এই জন্মেও না, এই জন্মে তো আপনি ভালো ফল পাবেনই, এমনকি পরের জন্মেও আপনি কিন্তু এই অক্ষয় তৃতীয়ায় যে শুভ কাজ, যে ভালো কাজগুলো করবেন, সেগুলো কিন্তু সেই ফল আপনি করতে পারবেন। দেখুন, অক্ষয় তৃতীয়ায় দানের মাধ্যমে একজন কিন্তু নরক থেকেও মুক্তি লাভ হলো, তাই না? সে স্বর্গে যেতে পারলো শুধু অক্ষয় তৃতীয়ায় দান করার জন্য। তো আপনারা দানের এত বড় মাহাত্ম্য রয়েছে, আপনারা এই দিনে কিন্তু শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন। আর আমরা পরের যে ভিডিওটা দেবো তাতে আপনাদেরকে যে বৃন্দাবনে আমরা এখানে দান করবো, কয়েকজন আমাদের সেবা রাশি দিয়েছেন, তো ওনাদের সকলের জন্য জানাই রাধারানীর কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে অনেক অনেক প্রার্থনা, ওনারা সঙ্গে সুস্থ থাকেন, ভালো থাকেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বৃন্দাবনে যদি কেউ আসতে চান বন্ধুরা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে প্রেম সে বলুন hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hari বল।